সামনেই টেস্ট পরীক্ষা, এবং টেস্ট পরীক্ষার প্রশ্নের একটা মজার জিনিস হচ্ছে যে অল্প কিছু জায়গা থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন হয়ে থাকে। তো যদি ওই অল্প কিছু জায়গা খুব ভালো মতন দখলে আনা যায়, টেস্ট পরীক্ষা ইজিলি ক্র্যাক করে ফেলা যাবে। তো আজকের এই ভিডিওটাতে আমি ম্যাথের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার অধ্যায় ছয় থেকে দশ এগুলার সেই জায়গাগুলো দেখাই দিব, অর্থাৎ যে জায়গাগুলো করলে কমন তো অটোমেটিক ইনশাল্লাহ আসবে, ওকে, এবং ভালো মতন তুমি সমাধান করে দিয়ে আসতে পারবা যে কোনো সিকিউ এমসিকিউ সবকিছু, ওকে। তো চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাতকে আমি মোটামুটি পনেরো বিশটা অঙ্ক এখান থেকে সিলেক্ট করেছি। এই পনেরো বিশটা অঙ্ক যদি ভালো মতন করে যাও, মানে একদম দুই তিনবার করে করে যাও, আর কিছু লাগবে না ইনশাল্লাহ, এগুলো ভালো মতন করলেই হবে। এছাড়াও তুমি তোমার মেন তোমার মতো করে বইটই দেখো, সমস্যা নাই, বাট এগুলো অবশ্যই কয়েকবার করে করে যাও, ওকে। তো প্রথম টাইপ ওয়ানটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের টাইপ। অনুপাত থেকে জাস্ট এই দুইটা এমসিকিউ করলেই দেখবা যে তোমার মোটামুটি সবকিছু গোছায় গেছে, মানে সবগুলা জিনিস তুমি বুঝতে পারছো, ওকে। তো এই দুইটা পিডিএফ তো আমরা দিয়ে দিব আর কি, পরে দেখে নিও, জাস্ট এখন দেখে রাখো যেখানে কি কি আছে, ওকে। তারপরে টাইপ টুতে হচ্ছে মৌলিক পর্যায় নির্ণয়। মৌলিক পর্যায় থেকে এই দুইটা ম্যাথ করলে তোমার মোটামুটি সবগুলা জিনিস আয়ত্তে চলে আসবে, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন, এই টাইপটা এটা ইম্পর্টেন্ট, এখান থেকে চার নম্বরের কোয়েশ্চেন হয়। এটা হচ্ছে তোমার বিভিন্ন ত্রিকোণমিতিক যে রাশি এগুলোর প্রমাণ, হ্যাঁ সমীকরণ প্রমাণ আর কি। তো ছয়টা প্রমাণ দেওয়া আছে মোটমাট। এই ছয়টা এক থেকে দুইবার বা পারলে তিনবার হাতে লিখে প্র্যাকটিস করবা, চার নম্বরের প্রশ্ন আসবে ইনশাল্লাহ এখান থেকে। দেন পরে হচ্ছে S equal to R theta যেটা আছে, বৃত্তের চাপ এবং কোণ, সেটা দিয়ে সেখান থেকে দুইটা ম্যাথ, একটা এমসিকিউ একটা রিটেন, এই দুইটা দেখে গেলেই মোটামুটি দেখবে এগুলোর থেকে চলে আসছে, ওকে। এরপরে ফাইনালি লাস্টের একটা পার্ট আছে ঘড়ির কাঁটার মিনিট এবং ঘন্টার মধ্যবর্তী যে কোণটা, তো এখান থেকে নর্মালি এমসিকিউ আসে, বুঝছো। তো জাস্ট শর্টকাটটা দেখে যাবো এমসিকিউ, এবং যেটা করবা যে একটু ভালো মতন থিওরিটা একটু জেনে যায় যে কেমনে কি হচ্ছে, শর্টকাটটা কি এটা, ওকে। এরপরে এরপরে আমরা চলে যাব হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, এই অধ্যায় অর্থাৎ অধ্যায় সাত। অধ্যায় সাতটা বেশ অনেক বড়। আমরা যখন একাডেমিকেও পড়াই দেখা যায় যে মানে পনেরোটা বিশটা লেকচার এরকম লেগে যায়, পনেরোটার উপরেই লাগে নর্মালি। তো এখান থেকে মোটামুটি অঙ্ক আছে, আমার আমি ধরো এখান থেকে সব মিলায় প্রায় পঁয়ত্রিশটার মতো অঙ্ক সিলেক্ট করে দিব তোমাকে। এই পঁয়ত্রিশটা অঙ্ক ভালো করে করলে দেখবা যে তোমার একটা সিকিউতে ইজিলি কমন চলে আসবে এগুলা থেকে, ওকে। তো এখানে টাইপ মানে হচ্ছে জাস্ট ত্রিকোণমিতিক অনুপাত, যেটা ওই অধ্যায়ের কিছু বেসিক দিয়ে এখানে অঙ্ক নিয়ে আসছে, যে কট থিটা ইকুয়াল টু এত হলে কস, ঋণাত্মক হলে এই জিনিসের মান কত, এরকম আরো বেশ কিছু টাইপের ই আছে। তো দুইটা অঙ্ক ভালো করে দেখে গেলেই দেখবা এই টাইপ কমপ্লিট। এরপরে টাইপ টুতে জাস্ট এমসিকিউ আসে, যেখানে ওই যে নব্বইয়ের বিজোড় গুণিতক, জোড় গুণিতক, ওগুলো দিয়ে ম্যাথ করা লাগে। খুব আহামরি কিছু না, বাট জাস্ট এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আমি কিন্তু এমসিকিউ সিকিউ কোনটা কি আসতে পারে একদম দেখায় দিয়েছি। ওকে, টাইপ থ্রি থেকে হচ্ছে বড় অঙ্ক আসে চার নাম্বারের। ওকে, যে কস পঁচাত্তরের মান নির্ণয়, ট্যান পঁচাত্তরের মান নির্ণয়, এরকম মানে sine A plus B, A minus B, cos A plus B, cos A minus B, এগুলোর সূত্র ইউজ করে যে ম্যাথগুলো করতে হবে ওগুলো হচ্ছে এগুলা। বোঝা গেল? আচ্ছা, তারপরতে তার পরবর্তীতে এখানে আমরা ট্যান এ প্লাস বি এবং আরো বেশ কিছু প্রমাণ টাইপের ম্যাথ রেখেছি, বেশি না, তিনটা জাস্ট। আমি কিছু কিছু অঙ্ক কিন্তু উদ্দীপক সহ দিয়েছি একদম, যেন সৃজনশীলের এটা ব্যাপারটা তুমি বুঝতে পারো আর কি। ওকে, সো এই ম্যাথগুলো একটু দেখে যাও প্রমাণ টাইপের মধ্যে থেকে। আচ্ছা, তারপরে তারপরে আরো কিছু অঙ্ক আছে প্রমাণ টাইপের, সেভেন পয়েন্ট ফোর এর অঙ্ক। মোটামুটি সেভেন পয়েন্ট ফোর থেকে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এই তিনটা অঙ্কই খুব বেশি ইম্পর্টেন্ট আর কি। যা দেখাচ্ছি সবগুলা কয়েকবার করে করে গেলে তাইলে ভালো করবা, বুঝছো? জাস্ট চোখ দিয়ে দেখে যাবে না, করে যায় কিন্তু। আচ্ছা, এরপরে টাইপ সিক্স এর মধ্যে এখানে হচ্ছে কস টু থিটা, মানে টু থিটা থ্রি থিটার যে সূত্রগুলা সেগুলো দিয়ে বেশি অঙ্ক না, দুইটা ক আর হচ্ছে গিয়ে তিনটা ক আর দুইটা হচ্ছে এমসিকিউ, একটা রিটেন। ওকে, সো বেশি কিছু না, অল্প জিনিস দেখে যায় ওই টাইপটা। এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। ওকে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার এই রুটের অঙ্কগুলা, রুটের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, চার নাম্বারেও দেয়, দুই নাম্বারেও দেয়। সেগুলো একটু দেখে যাও। তিনটা অঙ্ক দিয়েছি, এই তিনটা ভালো মতন করলেই রুটের পার্টটা কমপ্লিট। আচ্ছা, এরপরে প্রমাণ আছে এখান থেকে আরেকটা সেভেন পয়েন্ট ফাইভের, সেটা হচ্ছে একটা প্রমাণই বেশিরভাগ ক্ষেত্রে আসে, মাঝে মধ্যে ই না দিয়ে এখানে এন দিয়ে দেয়, এরকম টুকটাক ঘোরাবে সৃজনশীলে, বাট জিনিস এটাই, একটা অঙ্কই কয়েকবার করে যাবা, বুঝছো? আচ্ছা, টাইপ নাইন হচ্ছে তোমার অভেদের যে পার্টটা, অভেদ থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মোটমাট ছয়টা অঙ্ক দিয়েছি। এই ছয়টা করলে অভেদের আর কিছুই বাকি থাকে না। ওকে, সো এগুলো একটু ভালো করে করে যাবে, যে কোনোটা দিতে পারে, যে কোনোটা। Okay, then finally last part তোমার হচ্ছে ত্রিভুজের কোসাইন সূত্র এবং সাইন সূত্র থেকে, এখান থেকে মোটমাট তিনটা কোশ্চেন দিয়েছি, দুইটা প্রমাণ একটা এমসিকিউ। এই তিনটা ভালো মতন প্র্যাকটিস করে যাবা, বুঝছো? এই যে ত্রিকোণমিতি বড় অধ্যায় না, কয়টা অঙ্ক দিলাম, দশটা টাইপ, কোনোটায় তিনটা কোনোটায় পাঁচটা, মানে হয়তো বা তোমার ত্রিশটা পঁয়ত্রিশটা এরকম অঙ্ক হয়েছে। এই পঁয়ত্রিশটা অঙ্ক বারবার করে করবা, একটা সিকিউ এমনিই চলে আসবে, এমসিকিউ দুইটা এমনিই পেরে যাবে ইনশাল্লাহ, বুঝছো? জাস্ট এগুলো ভালো করে দেখে যাও। এছাড়াও তুমি তোমার সেফটির জন্য মেইন বই দেখো, টেস্ট পেপার দেখো, আমার কোনো আপত্তি নাই, বাট এইগুলো বাদ দিওই না, পরে আফসোস হবে কিন্তু। ওকে, আচ্ছা, এরপরে আমরা হচ্ছে আরেকটা জিনিস তোমার কোসাইন সূত্র থেকে, এটাও একটু দেখে যাও কোসাইন সূত্রের পার্টগুলো। ওকে, আমরা এরপরে চলে যাব ফাংশন অধ্যায়। ফাংশন অধ্যায়ের টাইপ মানে হচ্ছে ডোমেন রেঞ্জ নির্ণয়। মোটামুটি এই পাঁচটা টাইপের ডোমেন রেঞ্জ একটু দেখে যাবা, এগুলো থেকে প্রশ্ন হবে। ওকে, এরপরে হচ্ছে তোমার ইনভার্স ফাংশন বের করা, যেটা এখান থেকে দুইটা অঙ্ক দিয়েছি, এই দুইটা ভালো করে দেখে যাও, এগুলো বোর্ডেও আসে, ভর্তি পরীক্ষা আসে, বোর্ডে খুব ভালো মতন আসে এগুলো। আচ্ছা, দেন হচ্ছে তোমার সংযোজিত ফাংশনের ক্ষেত্রে তিনটা অঙ্ক ভালো মতন প্র্যাকটিস করবা। ওকে, তারপরে সার্বিক কিনা এক এক কিনা, এগুলো দিয়ে কিন্তু চার নাম্বারের কোয়েশ্চেন হয়, সো এগুলো একটু স্পেশালি নজর দিও।
দেন তোমার হচ্ছে ফাংশনের ভ্যালু নির্ণয়, এটা দুই নম্বরে আসতে পারে, আর এই অঙ্কটা দিলে চার নম্বরে দিবে, বুঝছো? এটা দিলে দুই নম্বরে, এগুলো দিলে দেখবা তিন নম্বর বা চার নম্বর এরকম টাইপের আসবে। ওকে, সরি চার নম্বরে আসবে আর কি। এখন আমরা চলে যাব হচ্ছে অন্তরীকরণে। তাহলে খেয়াল করো, ফাংশন যে আমরা দেখলাম খুব বেশি না কিন্তু, এখন বিষয় একটা আছে, সেটা হচ্ছে ফাংশন থেকে একটা সিকিউ নর্মালি পুরোপুরি আসে না, ধরো চার নম্বর আসলো বা ছয় নম্বর আসলো এরকম আসে, যে একটা ক একটা খ এরকম। তো সেক্ষেত্রে ম্যাথ কিন্তু অল্প, হয়তো বা পনেরোটা অঙ্ক, তো ওই পনেরোটা অঙ্ক ভালো মতন করে যাবা। ওকে, আচ্ছা, এরপরে অন্তরীকরণ। অন্তরীকরণে তুমি মনে হচ্ছে অনেক বড়, বাট এখানে আমি টাইপ অনেক কমায় দিয়েছি, মানে অল্প জিনিস করলেই দেখবা ইনশাল্লাহ ক্র্যাক হয়ে যাবে। তো এখানে হচ্ছে তোমার লিমিটের জন্য অল্প কয়েকটা অঙ্ক, অল্প কয়েকটা অঙ্ক, ধরো কয়টা আছে, হয়তো দশটা অঙ্ক আছে, এই দশটা অঙ্ক করলে লিমিট কমপ্লিট। আমরা এটা একাডেমিকে করাইতাম আট লেকচার লাগায়। ওকে, জাস্ট তুমি এই দশটা অঙ্ক করে যাও, তাহলে দেখবা যে একদম মোটামুটি কমন জিনিসগুলো সব হয়ে গেছে তোমার। ওকে, এরপরে আরেকটা হচ্ছে তোমার মূল নিয়মে অন্তরীকরণ। এখান থেকে চার নম্বরের প্রশ্ন আসে, চার মার্কের কোশ্চেন হবে। সো এটা একটু ভালো করে দেখে যাও, মূল নিয়ম, এটা ইম্পর্টেন্ট। আমি একদম হাইলি মানে আসতে পারে এরকম তিনটা কোশ্চেন এখানে সিলেক্ট করে দিয়েছি, এই তিনটা তো মাস্ট করে যাবাই, মানে এগুলো দেখবা ম্যাক্সিমাম কলেজে চলে আসবে। ওকে, তারপরে হচ্ছে যে তোমার এখানে আমরা বেশ কিছু পর্যায়ক্রমিক অন্তরীকরণের অঙ্ক রেখেছি, এগুলো ভালো করে করে যাবে পর্যায়ক্রমিকের, এখান থেকে চার নম্বরের প্রশ্ন দিবেই দিবে ইনশাল্লাহ, বুঝছো? তারপরে আরেকটা বিষয় হচ্ছে তোমার এনতম অন্তরক সহগ এবং স্পর্শক অভিলম্ব এগুলা নিয়ে, এগুলো দিয়েও বেশ কিছু ম্যাথ দেয়। আমরা এখানে তোমাকে পাঁচটা অঙ্ক সিলেক্ট করে দিয়েছি, জাস্ট পাঁচ পাঁচটা। দেখে মনে হবে অনেক কিছু লেখা, বাট এগুলো কিন্তু সৃজনশীল পুরা, উদ্দীপক কোয়েশ্চেন, উদ্দীপক কোয়েশ্চেন, বুঝছো? আমি এমনি করে সাজাইছি সবগুলা এবং নিজ হাতে সাজাইছি কিন্তু এগুলা, সো যত্নের সাথে দেখে যাও, ঠিক আছে? আচ্ছা, ফাইনালি ক্রমবর্ধমান ফাংশন, ক্রমহ্রাসমান ফাংশন, এই টাইপটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কলেজে যেমন আসে, বোর্ডেও আসে, খুব আসে। ওকে, তিনটা অঙ্ক দিয়েছি, জাস্ট অনলি তিনটা, ভালো করে দেখবা। এরপরে তোমার ফাইনালি যেটা, সেটা হচ্ছে লঘুমান গুরুমান নির্ণয়। এখান থেকে আমরা কয়টা দিয়েছি, একটা দুইটা তিনটা অঙ্ক দিয়েছি, বুঝছো? লঘুমান গুরুমানের এই তিনটা হচ্ছে একদম হট টপিক, সবসময় আসে, ভালো করে দেখে যাও। এরপরে এরপরে হচ্ছে আমরা অন্তরীকরণের যে লাস্ট অঙ্কটা, হ্রাস বৃদ্ধি, কোন ব্যবধিতে হ্রাস পাচ্ছে কোন ব্যবধিতে বৃদ্ধি পাচ্ছে, এই জায়গাটা রেখেছি। এইটা একটু স্পেশাল নজর দিয়ে দেখে যাবা, হ্রাস বৃদ্ধির পার্টটা, এটা আসে পরীক্ষায় আসে। আচ্ছা, তাহলে দেখো অন্তরীকরণ আমাদের কমপ্লিট। এখন আমরা যাবো যোগজীকরণে। যোগজীকরণে অল্প কয়েকটা টাইপ, অল্প জিনিস, ত্রিকোণমিতির মতো এত বড় না। ওকে, খেয়াল করো, জাস্ট বেসিক তোমার ত্রিকোণমিতিক ফাংশনগুলা এবং যে বীজগাণিতিক ফাংশনগুলা, ওগুলার যে যোগজীকরণ, এই যে ছয়টা অঙ্ক ভালো মতন একদম মানে তুলোধুনো করে যাবা, বুঝছো? দেন আমরা দেখবো হচ্ছে গিয়ে তোমার কি বলে যে চেঞ্জ করে করে দেয়, যে জেডের মান ধরে ধরে যেটা করে সেই টাইপটা আমরা দেখবো এখন, বুঝছো? ধরে নিয়ে যেটা করা, যে চলক চেঞ্জ, এইগুলো একটু দেখো, প্রতিস্থাপন পদ্ধতি আর কি। ওকে, এগুলো একটু ভালো করে দেখেছো, অল্প কয়েকটা অঙ্ক দিয়েছি, বাট একটু যে কোনটাকে জেড ধরবো, জেড ধরলে অঙ্কটা কেমনে করতে হয়, এগুলো একটু স্পেশাল ফোকাস দিয়ে করে যাবা। এর পরবর্তীতে আমরা এখানে আরো কয়েকটা ফাংশন দেখবো, এগুলো একটু স্পেশাল ফাংশন, ওই যে one by a square plus x square, a square minus x square, x square minus a square, তারপরে রুটওয়ালাগুলা, উপরে রুট থাকলে কি হবে, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। দেন আমরা দেখবো হচ্ছে তোমার যে একাধিক ফাংশন যদি গুণ আকারে থাকে, অর্থাৎ ইউভি, ইউভির যে সূত্রটা, তিনটা অঙ্ক দিয়েছি জাস্ট ইউভি থেকে, এইটা চার নম্বরে আসে এদের মধ্যে, বুঝছো? এগুলো একটু ভালো করে দেখবা, এটাও একটু দেখবা টেন ইনভার্সেরটা। আরেকটা আছে লনের, লনেরটাও দেখো যে এটা লনেরটা দেখেছো, ওকে। এরপরে হচ্ছে তোমার যে আংশিক ভগ্নাংশের যে পার্টটা, আংশিক ভগ্নাংশ থেকে বেশি না, একটা দুইটা তিনটা চারটা, মোটমাট চারটা অঙ্ক দিয়েছি আংশিক ভগ্নাংশের, খুব ভালো মতন করবা এগুলাকে, ওকে। অ্যান্ড এরপরে হচ্ছে তোমার যেই নির্দিষ্ট যোগজ, অর্থাৎ আপার লিমিট লোয়ার লিমিট যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে একটা দিয়েছি, দুইটা তিনটা চারটা, মোটমাট চারটা অঙ্ক। নির্দিষ্ট যোগজের এই চারটা অঙ্ক হচ্ছে একদম সুপার হট টপিক, মানে রেগুলার আসে, তোমার দেখবে তোমার কলেজেও ইনশাল্লাহ এগুলাই আসবে, বুঝছো? ফাইনালি তোমার হচ্ছে যে ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়ের অনেক অনেক ম্যাথ আছে বইয়ের মধ্যে, নানান জিনিসপাতি দিয়ে রাখে, বাট এই যে চারটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। তিনটা অঙ্ক দিয়েছে একদম রিটার্ন, একটা দিয়েছে হচ্ছে ছবিওয়ালা, বুঝছো? এই চারটা অঙ্ক একদম ধুলো ধুলা করে যাবে আর কি, একদম সেই লেভেলে পড়ে ফেলবা। তাহলে দেখো এই যে আমরা ম্যাথগুলো দিলাম এখানে, তো এই ম্যাথগুলো তোমাদেরকে যেগুলাই এখানে দিলাম, প্রত্যেকটা অঙ্কই হচ্ছে যে ওই টপিক থেকে সবচাইতে বেশিবার জীবনে আসছে এরকম অঙ্ক, এবং প্রত্যেকটা জিনিসে এখানে খুব যে কঠিন তা না, তবে রেগুলার আসে। তো এগুলো করলে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন দেখবা যে seventy to eighty percent cover হয়ে গেছে। এরপরে তুমি যা ইচ্ছা দেখো, যা ইচ্ছা করো, মেন বই দেখতে পারো, টেস্ট বোর্ড দেখতে পারো, যত পড়বা অত ভালো করবা, স্বাভাবিক, বাট এগুলো ভুলেও বাদ দিও না, ঠিক আছে? অ্যান্ড আমরা কিন্তু আমাদের পাওয়ার প্লে কোর্সে এই সবগুলো টপিক খুব সুন্দর মতনই করাচ্ছি, এর বাইরেও করাচ্ছি, বাট এগুলো একদম খুব ডিটেইলে করা দিচ্ছি। যাদের নাকি এইচএসসি প্রিপারেশন একটু উইক, একদমই উইক, তারা অবশ্যই মানে পাওয়ার প্লেতে যুক্ত হয়ে যেতে পারে আমাদের সাথে। এছাড়াও যাদের নাকি টার্গেট হচ্ছে সামনে ইঞ্জিনিয়ারিং, এবং মনে করো যে ভাইয়া এখন আমার সিলেবাস মোটামুটি আগানো হয়েছে, হ্যাঁ হয়তো বা ফুল কমপ্লিট হয়ে যায় নাই, বাট ফিফটি পার্সেন্টের উপরে হয়ে গেছে, সিক্সটি পার্সেন্টের উপরে হয়ে গেছে, এবং আমি জানি যে আমার ইচ্ছা চান্স পাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং ম্যাথ কোর্সটা খুবই হাইলি রিকমেন্ডেড। অলরেডি কয়েকশো স্টুডেন্ট আল্লাহর মধ্যে যুক্ত হয়ে গেছে এবং আর্কাইভ থেকে কিন্তু বাচ্চারা করাও শুরু করে দিয়েছে। এছাড়াও কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রিরও কোর্স আছে সৈকত ভাইয়ের। সো যারা নাকি একাডেমিকে একদম উইক আছো, তারা একদম নিশ্চিন্তে আমাদের সাথে পাওয়ার পেতে যুক্ত হয়ে যেতে পারো। আর যারা নাকি মনে করছো যে ভাইয়া একাডেমিক আমি আগাচ্ছি, মোটামুটি চলছে, তবে ভাই ইঞ্জিনিয়ারিংটা ধীরে ধীরে শুরু করে দিতে চাই, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের ইঞ্জিনিয়ারিং ম্যাথ কোর্স এবং ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি কোর্স, এই দুইটা খুব মানে খুবই হাইলি রিকমেন্ডেড, বুঝছো? তো ভালো থেকো সবাই। এই যে সাজেশনগুলো তোমাদেরকে দিলাম, আমি নিজে হাতে বানিয়েছি সবগুলা এবং মোটামুটি আমার দুই দিন টাইম লেগেছে। অনেস্টলি বললাম, দুই দিন টাইম লেগেছে। দুই দিন সময় নিয়ে আমি এগুলো একদম টাইপ আকারে সাজায়, এরকম আগে বানানোই ছিল না, একদম পুরো টাইপ আকারে নিজে নিজে বানিয়েছি এবং খুব হিসাব নিকাশ করে বানিয়েছি। সো তোমাদের কাজ হচ্ছে গিয়ে এই ম্যাথগুলা অবশ্যই কয়েকবার করে করবা, অবশ্যই, এবং পরীক্ষা ভালো হইতে বাধ্য ইনশাল্লাহ এগুলো ভালো করে করলে, বুঝছো? তো ভালো থেকো সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। মাহির ভাইয়ের পক্ষ থেকে তোমাদের টেস্ট প্রিপারেশনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। টেস্ট পরীক্ষায় অনেক ভালো করো, এইচএসসি পরীক্ষা অনেক ভালো করো, ভর্তি পরীক্ষা অনেক ভালো করো, জীবনে অনেক ভালো করো। আসসালামু আলাইকুম।